আসসালামু আলাইকুম, আমি পাখি, পাখি লাইফস্টাইলে সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। রৌদ্র উজ্জ্বল একটি সকাল আজকে। আর আজকে আমি ঘুম থেকে উঠেছি একটু বেলা করেই। আসলে সকালবেলা উঠেছিলাম, উঠে আবারও ঘুমিয়ে পড়েছি, তারপর অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর ঘুম থেকে উঠেই আমি প্রথমে আমার মেয়েদের বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই তো পড়ার টেবিলটাও গুছিয়ে তারপর মুছে নিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর আমাদের রুমের বিছানাগুলো গুছাবো। আর আমাদের রুমের বিছানা কিন্তু প্রায়ই এলোমেলো থাকে, কেননা যেহেতু আমার ছোট বাচ্চা আছে, সেজন্য প্রায় সময় কিন্তু আমাদের বিছানাটা অগুছালোই থাকে, যতবারই গুছাই না কেন। আর এই তো এখন আমাদের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। আর জানালাটার পর্দাটা টেনে ভিডিওটা করলে হয়তো ভালো হতো। জানালা দিয়ে বাহিরের আলোটা এসে এত আমার ভিডিওটা যেমন ঘোলা হয়ে গিয়েছে। তারপরও ভাবলাম যে কষ্ট করে যেহেতু ভিডিওটা করেছি, ছেড়েই দিই। এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, খুবই তাড়াতাড়ি করে অন্যান্য কাজগুলো করতে হবে। সব কাজ কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কিছু কিছু কাজ আপনাদের সাথে share করি। আর এ পর্যায় পর্যন্ত যারা আমার এই ব্লগের সাথে আছে অথচ লাইকটা দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপুদেরকে রিকোয়েস্ট করে বলছি, লাইকটা দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের একটি লাইকে কিন্তু আমার এই ব্লগগুলো আর অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর এরকম ব্লগ ভিডিও দেখতে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমার মেয়েকে দেখেছেন, আসলে আমার মেয়ে কোচিংয়ে গিয়েছিল সকালবেলা 7টার দিকে, আর এখন কিন্তু প্রায় 9:30 বেজেছে। ও কোচিং থেকে চলে এসেছে। আর ও যেহেতু নাস্তা খায়নি, তাই ওর জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। এই তো পাউরুটি দিয়ে আমি একটি ডিম দিয়ে ভেজে নিচ্ছি। খুব সহজ নাস্তা, ঝটপটেই হয়ে যাবে। আর ঘুম থেকে উঠে কিন্তু আমি আমার ছোট মেয়েকে খাইয়ে দিয়েছি, সে খেলা করছে। আর মেজো মেয়েও তার সাথে বসে বসে খেলা করছে। আসলে স্কুলে যায়নি ওরা, স্কুল যেহেতু বন্ধ।
আমাদের কিন্তু এখনো স্কুল খুলেনি, তাই ছুটিতেই আছি বলতে পারেন। কদিন আগে কিন্তু আমাদের এখানে বন্যা হয়ে গিয়েছে, আর আমি যখন ভয়েসটা দিচ্ছি আজও কিন্তু বন্যার পানি আমাদের বাসার সামনে প্রথম সিঁড়ি পর্যন্ত চলে এসেছে। তারপরও ভয়েসটা রেডি করছি, যেহেতু ভিডিওটা ছাড়তে হবে, তাই পরবর্তী ভিডিওতে হয়তো আমি আবারও বন্যার ভিডিও ছাড়তে পারি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার হাতের কাজগুলো করে নিচ্ছি। আর এটা যেহেতু আমার আগের ব্লগ, তাই নাস্তা কিন্তু আমি এখন বানাচ্ছি না, নাস্তাটা আগেই বানিয়েছিলাম, যেহেতু এটা আমার আগের ব্লগ। আর এই তো নাস্তা বানানোর পরপরই কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম সিলিন্ডারে। এখন আমি মেয়েদেরকে নাস্তাটা দিয়ে দেব। আর আমার প্রিয় আপুদেরকে বলছি, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, নতুন করে ভিডিও বানাতে কিন্তু উৎসাহ জাগে। আর যারা আমার পাশেই আছেন, আমিও কিন্তু তাদের পাশেই থাকবো। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা একটু ইঙ্গিত দিয়ে যাবেন ভিডিওতে, আর একটু সময় দিবেন, সাথে সাথে কিন্তু আপনাদের চ্যানেলে আসা যাবে না। আমি যতটুকু জানি 24 ঘন্টার আগে যদি সাবস্ক্রাইব করা হয় তাহলে নাকি সাবস্ক্রাইব কেটে নেওয়া হয়। তাই অন্তত একদিন পরে আমি আপনাদের চ্যানেলগুলোতে যাব এবং আপনাদেরকে বন্ধু করে নেব। এই তো এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সকালে নাস্তা পরে যা যা প্লেট বাটি ভরেছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আর কিছুটা রাতেরও ছিল, যেহেতু আমার ছোট বাবু আছে তাই রাতে এখন পানিটা তেমন একটা ধরা হয় না, বাবু ঠান্ডা লেগে যেতে পারে তাই। এই তো এক এক করে সবগুলো কাজই আমি সেরে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ারও করছি। আমি কিন্তু অনেক আপুদের ভিডিওগুলো দেখি, ভালো লাগে, কিছু আইডিয়াও পাই। আবার অনেকের কাজগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর গুছানো। আর আমি যাদের ভিডিওগুলো দেখি, যদি বড় ব্লগ হয় তাহলে কিন্তু আমি কমপক্ষে 3-4 মিনিট তো দেখি, আর যদি ছোট ব্লগ হয় তাহলে কিন্তু আমি পুরো ভিডিওটাই দেখে কমেন্ট করি, ছোট্ট একটি কমেন্ট করে চলে আসি। আশা করি আমার এই ব্লগগুলো আপনারা কেটে কেটে দেখবেন না, একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ভিডিও কোথাও না কোথাও ভালো লাগতেও পারে।
এই তো প্লেট বাটিগুলো সবগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর অন্যান্য কাজগুলো কিন্তু অফ ক্যামেরায় করে নেব। আসলে সব কাজ কিন্তু আমি আপনাদের সাথে share করতে পারি না, কেননা আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে আমার মেয়েকেও সময় দিতে হয়। ও কোনো সময় কান্না করে, কোনো সময় ওকে খাওয়াতে চলে যেতে হয়। এরকম করে করেই কিন্তু আমি ভিডিওগুলো বানাই, অনেক কষ্ট হয় বলতে পারেন। আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকে দুপুরের রান্নাটা একটু আপনাদের সাথে share করি। পুরো রান্না তো share করা সম্ভব না, তাই একটু করে আপনাদের সাথে share করছি। আর এটা কিন্তু আমার শুক্রবারের ব্লগ ছিল। এখানে আমি রান্না করে নিয়েছিলাম মুরগির মাংস, তারপর আমি সিলিন্ডারে কিন্তু গরুর মাংস ঝুরি ভুনা করেছিলাম। আসলে শুকনো মাংসটা ঝুরি করে আমার মেয়ে পছন্দ করে খেতে, কিন্তু এবারে যেহেতু মাংস আমি শুকাইনি, তাই প্রথমেই আমি মাংসটাকে সব মশলা দিয়ে কষিয়ে পানিটা ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর পাটায় আমি ভালো করে শিলের সাহায্যে ভালো করে ছেঁচে তারপরে ঝুরি ঝুরি করে নিয়েছি। তারপর আবারও একটু একটু মশলা করে মশলা সব কিছু একসাথে কষিয়ে মাংসটাকে দিয়ে তারপর রান্না করে নিয়েছি। এই ছিল আমাদের দুপুরের খাবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।